আশ্রম হল উত্তম সঙ্গ লাভের স্থান। কেন উত্তম সঙ্গ লাভের স্থান? কারণ পৃথিবীতে যত সঙ্গ রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ সঙ্গ হচ্ছে যোগীর সঙ্গ, তত্ত্বদর্শীর সঙ্গ। তাহলে যোগ ও যোগীর সঙ্গ আশ্রম ছাড়া অন্যত্র পাওয়া সম্ভব নয়। কেন পাওয়া সম্ভব নয়? কারণ অন্যান্য ক্ষেত্রে যোগ এবং যোগী এই দুটোকেই পাওয়া অসম্ভব। কারণ জাগতিক সমস্ত ক্ষেত্রে, বিশ্বের সমস্ত ক্ষেত্রে অন্যান্য ব্যবস্থা রয়েছে, অন্যান্য সঙ্গের ব্যবস্থা রয়েছে, ভোগের সঙ্গ রয়েছে, ভোক্তার সঙ্গ রয়েছে, কিন্তু নিয়ন্তার সঙ্গ প্রতিনিয়ত কিভাবে রয়েছে এই সঙ্গকে বুঝতে গেলে মানুষকে অবশ্যই যোগের সঙ্গ করতে হবে এবং যোগীর সঙ্গ করতে হবে। এবং এই সঙ্গ কেন পৃথিবীর উত্তম সঙ্গ? কারণ সঙ্গ হচ্ছে তিন রকম, একটা অধম সঙ্গ, একটা মধ্যম সঙ্গ এবং একটা উত্তম সঙ্গ। প্রাকৃত লোকের যত সঙ্গ, অর্থাৎ ভোগ সংক্রান্ত যত সঙ্গ, এই সঙ্গ হচ্ছে অধম সঙ্গ, অর্থাৎ নিকৃষ্ট লোকের সঙ্গ। এই সঙ্গের গুরুত্ব রয়েছে, কিন্তু এর গুরুত্ব অত্যন্ত নগণ্য। মধ্যম সঙ্গ, মধ্যম সঙ্গ হচ্ছে জ্ঞানী গুণী যোগাভ্যাসী বেদাভ্যাসীর সঙ্গ, যোগীর সঙ্গ। কিন্তু আশ্রম, আশ্রমে রয়েছে যোগের সঙ্গ। যোগ কি? যোগ হচ্ছে ত্রিলোকের সঙ্গে একটা মানুষের যোগ কিভাবে রয়েছে, এই যোগকে উপলব্ধির সঠিক ক্ষেত্র হচ্ছে আশ্রম। আশ্রম ছাড়া এত নির্জন, এত নিরিবিলি এবং এত অফুরন্ত অবসর অন্যান্য কোনো ক্ষেত্রে পাওয়া যায় না। একটা মানুষের মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষকে সচল সক্রিয় করার সঠিক ক্ষেত্র হচ্ছে আশ্রম। মানুষ হয়ে জন্মে কোনো মানুষ যদি তার বিজ্ঞানময় কোষকে সচল করতে না পারে, আনন্দময় কোষকে সচল করতে না পারে, তাহলে তার জীবন বৃথা যায়। তাহলে এই যে আনন্দময় কোষ এবং বিজ্ঞানময় কোষ, এই দুটি কোষের যদি সচলতা বা সক্রিয়তা বা কার্যকারিতা মানুষ উপলব্ধি করতে না পারে বা এগুলোকে কাজে লাগানোর ব্যবস্থা করতে না পারে, তাহলে মানুষ কখনোই নিজের সন্ধান পাবে না, মানুষ কখনোই শান্তি, মোক্ষ, আনন্দের সন্ধান পাবে না, তার সংশয় নিবৃত্তি ঘটবে না, তার সন্দেহ দূরীভূত হবে না। তাহলে এই সন্দেহ দূরীকরণের জন্য মানুষকে আনন্দময় কোষ সচল করতে হবেই। ঠিক একইভাবে মানুষ আত্মীয়দেরকে চিনতে গেলে বা আত্মীয় পরিচিতির জন্য মানুষকে অবশ্যই তার বিজ্ঞানময় কোষকে সচল করতে হবে। আর যোগ ছাড়া কোনোভাবেই এই দুটি কোষকে সচল করা যায় না, সঠিকভাবে উপলব্ধি করা যায় না, সক্রিয় করাও যায় না। তাই মানুষকে এই কোষগুলিকে সচল করতে গেলে তাকে বিদ্যা অবলম্বন করতে হবে, বিদ্যার পথ তাকে অনুসরণ করতে হবে। বিদ্যা ছাড়া এই দুটি কোষকে সচল করার দ্বিতীয় পথ, দ্বিতীয় মত, দ্বিতীয় উপায়, দ্বিতীয় ব্যবস্থা নেই। তাহলে সেই বিদ্যাটাই হচ্ছে যোগ নামক বিদ্যা। তাহলে যোগ ক্ষেত্র বা যোগ অভ্যাসের ক্ষেত্র যদি না থাকে এবং প্রতিদিন প্রতিনিয়ত মানুষ যদি যোগ সম্পর্কে সঠিক ধারণা, সঠিক চিন্তা, সঠিক তার যে উপলব্ধি, এইগুলো যদি না করতে পারে, তাহলে তার সঙ্গও তখন ব্যর্থ হয় এবং সে আবার দোষযুক্ত হয়, দূষিত হয়। তার নির্মল যে জীবন, শুদ্ধ যে জীবন, বিশুদ্ধ জীবন থেকে সে সরে আসে। তাই মানুষকে উত্তম সঙ্গ লাভ করতে হলে আশ্রমেরই আশ্রয় নিতে হয়, কারণ এই আশ্রয় ছাড়া মানুষের জীবন কখনোই সঠিক বিদ্যা লাভের উপযুক্ত হয় না। তাই আশ্রমই হলো যোগ ও যোগীর সঙ্গ লাভের সঠিক স্থান। তাই আশ্রমই হলো উত্তম স্থান।